বিসমিল্লাহির রহমানির রহিম। কথায় আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতেও পারো অমূল্য রতন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রসগোল্লা তৈরি হচ্ছে। রসগোল্লা, আপনারা রসগোল্লা তৈরি দেখছেন। এখানে অলরেডি রসগোল্লা তৈরি হয়ে গিয়েছে। এখানেও আর এক ডিশ তৈরিকৃত রসগোল্লা, এখানেও আর এক ডিশ, এখানেও আর এক ডিশ, এখানেও আর এক ডিশ। আপনারা দেখছেন গ্রামের মধ্যে সুন্দর পরিবেশে ছায়াযুক্ত জায়গায় ছোট্ট একটি টংঘরে মিষ্টি তৈরি হচ্ছে, যে টংঘরের নাম খলিল মিষ্টান্ন ভাণ্ডার। এবং এলাকায় অনেক লোকের সাথে কথা বলে জানা গিয়েছে এই মিষ্টির স্বাদ মেহেরপুর জেলার ভিতর সর্বোত্তম এবং শ্রেষ্ঠ। এখানে প্রতিদিন কমপক্ষে 3 থেকে 4 মণ মিষ্টি বিক্রি হয় এবং মাসে প্রায় 1 লক্ষ টাকা এই দোকান থেকে ইনকাম হয়। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন সরাসরি আমাদের এই গ্রাহক জনাব মোহাম্মদ খলিলুল্লাহ সহিত কথা বলবো। আসসালামু আলাইকুম খলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি তৈরি করছেন?
আমি রসগোল্লা বানাচ্ছি।
খলিল ভাই বলছেন যে উনি রসগোল্লা বানাচ্ছেন। আপনি এখানে প্রতিদিন কয় মণ রসগোল্লা সেল দেন?
1 মণ, 2 মণ, 3 মণও যায়, 4 মণও যায়।
উনি বলছেন 1, 2, 3, 4, 5 মণ উনি সেল দেন। আপনি মাসে আনুমানিক কত টাকা ইনকাম করেন?
মাসে 80, 90, 1 লাখ টাকা বান্ধা হয়।
উনি বলছেন যে মাসে 80-90 হাজার এমনকি 1 লাখ টাকাও ইনকাম হয়। এই খলিল মিয়ার কয় ছেলে?
একটা ছেলে।
খলিল মিয়ার একটা ছেলে কোন দেশে থাকে?
দুবাই থাকে।
খলিল মিয়া বলছেন যে ওনার একটা ছেলে দুবাই থাকে। অনেক বাবা আছে যে ছেলে বিদেশে গেলে পায়ের পরে পা তুলে দিয়ে খান, কিন্তু খলিল মিয়া ব্যতিক্রম। উনি নিজে ব্যবসা করেন এবং নিজে ব্যবসা করে জমি কেনেন। আর উনি এর মাঝ দিয়ে একটি ব্যাংক থেকে মাত্র 1.5 লাখ টাকা নিয়েছেন। আর্টস বাংলাদেশ, ব্যাংকটির নাম আর্টস বাংলাদেশ। এই আর্টস বাংলাদেশ থেকে কত টাকা নিয়েছেন?
1.5 লাখ টাকা।
উনি বলছেন যে আর্টস বাংলাদেশ থেকে উনি 1.5 লাখ টাকা নিয়েছেন। তো এই কিস্তি চালাতে আপনার কোনো সমস্যা হয় না?
না না,
আর্টস বাংলাদেশের ব্যবহার, চালচলন এবং কিস্তির ধরনে আপনি খুশি?
খুশি।
সম্মানিত ভিউয়ার্স, উনি বলছেন যে সংস্থা আর্টস বাংলাদেশ থেকে উনি টাকা নিয়েছেন এবং সেই সংস্থার সার্বিক প্রক্রিয়ায় উনি খুশি। আপনি অদূর ভবিষ্যতে আর্টস বাংলাদেশের সঙ্গে থাকতে চান?
হ্যাঁ, আশা করি থাকবো, দেখা যাক।
উনি বলছেন যে অদূর ভবিষ্যতে আর্টস বাংলাদেশ থেকে উনি অনেক টাকা ঋণ গ্রহণ করে আরও ওনার ভাগ্যের চাকা পরিবর্তন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আশা করব যে বেকার ঘুরে না বেরিয়ে যে কোনো ব্যবসায় যদি আপনি শুরু করেন তাহলে সেই ব্যবসায় উন্নতি হতে বাধ্য। তো আমরা এই গরম গরম রসগোল্লা যদি খেতে চাই, খাওয়াতে পারবেন?
হ্যাঁ।
উনি বলছেন এই গরম রসগোল্লা, অর্থাৎ রসগোল্লা কার না মন খেতে চায়, রসগোল্লা এমন একটি জিনিস ছোট বড় সবারই প্রিয়। সুতরাং আপনারা আপনাদের সকলকে এই খলিল মিয়ার রসগোল্লা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে, এবং খলিল মিয়ার রসগোল্লা দোকান হচ্ছে রঘুনাথপুর, আমঝুপি, বারাদি, মেহেরপুর, তাই তো? খলিল মিয়ার রসগোল্লা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।